এখন কথা হচ্ছে আরাফার রোজা কোন তারিখে রাখবেন কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ আমাদের এখানে সেদিন আট তারিখ আমাদের এখানে যেদিন আট তারিখ সৌদি আরবে সেদিন নয় তারিখ আমাদের এখানে যেদিন নয় তারিখ সৌদি সেদিন দশ তারিখ তারিখ কিসের দিন জানেন তো ঈদের দিন বলেন না দশ তারিখ কিসের দিন রোজা রাখা হারাম কয়দিন পাঁচ দিন সারা বছরের রোজা রাখা হারাম কয়দিন আরো জোরে বলেন কয় দিন জানেন এগুলো তো অনেকে জানেন না সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম সেদিন রোজা রাখলে গুণা হবে কি হবে গুণা হবে মসির ঠেলায় এসকের ঠেলায় কিছু ময় আছে আমি আমার নানিকে একবার ছোটোবেলায় মানে যখন মাদ্রাসায় পড়ি বললাম নানি জিলহাজের রোজা কয়টা রাখবা কয় দশটা আমাকে দশটা তো মিলবে না দশে দিল ঈদের দিন সেদিন কি করবা পরের দিন রাখবো দশটা তো মিলাইতেই হবে আমাকে কে রোজা রাখা হারাম এটা অনেক ময় মুরব্বিও জানে না বুঝছেন সারা বছরে পাঁচ দিন রোজা রাখা দুই দিন আর ঈদের পরের দিন দিন তিন পাঁচ রোজা রাখলে কি হবে গুণা হবে সুতরাং এই পাঁচ দিন রোজা রাখা যাবে না এখন আপনি নয় তারিখ রোজা রাখবেন নাকি আট তারিখ রোজা রাখবেন এটা নিয়ে বাংলাদেশে কিন্তু প্রচন্ড রকমের ভাই মতবিরোধ এবং ধাক্কাধাক্কি আছে কারণ সৌদি আরবের সাথে মিল রাখলে আপনারা দশ তারিখ মানে যেদিন এখানে নয় তারিখ সেদিন আপনারা কি করতে হবে ঈদের নামাজ পড়তে হবে দশ তারিখ করতে হবে আবার সৌদি আরবে যেদিন হজ হয় সেদিন এখানে আট তারিখ সৌদি আরবের পরের দিন কি হয় আপনার চাঁদ দেখা যায় এখানে সুতরাং আপনি সৌদি আরবের হিসাব করবেন না করবেন কোন হিসাব বাংলাদেশের হিসাব সৌদি আরবের এখন যারা আছেন তারা বলবেন যে বাংলাদেশে যদি নয় তারিখ রোজা রাখা হয় তাহলে তো আমাদের দেশে দশ তারিখ হারাম রোজা রাখা এই জন্য আপনাদেরকে বলি আপনারা যদি দুইটা রোজা রাখতে পারেন অর্থাৎ বাংলাদেশের আট এবং নয় তাহলে আর কোনো ঝামেলা থাকে না দুটাই আমল হয় ইনশাল্লাহ বলেন এরপর আল্লাহ নবী বিশ্ব নববি সাল্লাল্লাহ বলেন ও সাল্লাম করেছেন জিলহাজ্জের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলার জন্য একবার তাকবীর বলা ঠেই ঠেই আপনার উপরে আবশ্যক সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আবার বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ কয়েক ওয়াক্ত